আজকে জানো তো গোপালকে সেবা দিতে অনেক দেরি হয়ে গেছে। কেন জানো? তাই ঘটনাটা তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা ভোগ দিয়ে আর এই যে টিউশন পড়িয়ে বাড়ি ফিরছি। তো ভাবলাম মন্দিরে একটু মা মনসার দর্শন করিয়ে দিই, আর দুটো কার্তিক বাবু রয়েছে তাদের দর্শন করিয়ে দিই। তাই দর্শন করিয়ে দিয়ে সোজা হেঁটে চললাম, আর এদিকে চলে আসলাম বাড়িতে। আর এসেই গোপাল সোনার জন্য ভাবলাম যে আজকে একটু ম্যাগি করি, তাই জন্য ম্যাগি করব। তার আগে দুধটা জাল দিয়ে নিলাম, ওটা সন্ধ্যাবেলায় দেওয়া যাবে ভোগে। আর সকালবেলা একটু ম্যাগি চাউমিন করে দেবো। আর এই যে সকালবেলা করে এখন কেন করছি জানো, সন্ধ্যার পরে এতটাই পড়ানোর চাপ রয়েছে, সবার পরীক্ষা, তাই জন্য এখন সন্ধ্যাবেলা করে টিফিনটা কিছুদিন বন্ধ রেখেছি। আর তার মধ্যে তো আমার পেটের অবস্থা খুবই খারাপ ছিল, তাই জন্য আরোই বেশি। তো এখন তবু ঠিক আছে, তাই এখন ভাবলাম যে না করাই যাবে। তো আজকে ভাবলাম তাই গোপালকে একটু সকালবেলা ম্যাগি চাউমিন করে দিই। তো প্রত্যেকদিন রুটি নইলে মুড়ি নইলে দুধ বিস্কুট যা হোক কিছু দিই। তো আজকে দেখলাম মা দুটো ম্যাগি নিয়ে এসেছিলো, তা ম্যাগিগুলোকে নিয়ে ভেঙে জলে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে ক্যাপসিকাম আলু ভেজে নিচ্ছি, আর তার সাথে একটু মটরশুঁটিও দিয়ে নিয়েছি। ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর নিয়ে কিন্তু তারপরে কিছুটা তুলে রাখবো, অল্প করে, অনেকটাই ভেজেছি কারণ দুটো ম্যাগি তো একটুখানি, তাও অতটা লাগবে না। আর অল্প করে তুলে রাখবো ওটা দুপুরের ভোগের জন্য। আর এদিকে ক্যাপসিকাম আলু দিয়ে মটরশুঁটি দিয়ে ম্যাগি চাউমিনটা হয়ে গেছে। এবার গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিয়েছি। এদিকে তারপরে বসিয়ে দিলাম অন্ন। তো অন্নটা এক ফুট হয়ে যাওয়ার পরে কিন্তু আবার চাপিয়ে দেবো রান্নাটা। আজকে রান্নায় তেমন কিছুই নেই, ভাতে একটা পেঁপে দিয়ে দিয়েছি, আর এদিকে বরবটি আলু ভাজা হয়ে গেছে। এদিকে শুধু করবো এখন পনির আলুর রসা। তো কড়াইটায় দেখছিলাম একটু আলুটা ধরে ধরে গেছিলো, তাই জন্য আমি কড়াইটাকে আবার ভালো করে মেজে নিয়েছি। মেজে নিয়ে তাতে তেল দিয়ে আর তার মধ্যে পনিরগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্না করাই পছন্দ করি, কিন্তু আজকে হয়েছিল কি যে সর্ষের তেল বাড়ন্ত ছিল, তো মা আনবেন তখন অনেক লেট হয়ে যাবে, কারণ আজ অনেক কাজ আছে। আজকে কাচাকুচি আছে, চান করা আছে, গাছপালা পরিষ্কার করা আছে, বাড়ি পরিষ্কার করার ব্যাপার আছে, তো ওই জন্য অনেক সময় লাগবে। আর ভেবেছিলাম যে একটার মধ্যে হয়ে যাবে, তারপর গোপালকে সেবা দেবো, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 1:30 2টো বেজে গেছিলো গোপালকে সেবা দিতে দিতে, কারণ ওই টাইমে আমার গোপাল শুয়ে পড়ে, এতটাই লেট হয়ে গেছে, বুঝতেই তো পারছো। সংসারে কাজ করতে থাকলে করতেই থাকি, আর তারপরে কি হয় জানো তো, কাজ করতে করতে মনে হয় যে না এটার পর এটা করে নিই, তারপর স্নান করবো, আর যেহেতু স্নান না করে তো ভোগ লাগানো যাবে না কাচাকুচি করে, তো ওই জন্য আমি আর ভাবলাম যে তাহলে একটু পরে করি। এই করতে করতে দেরি হয়ে গেছে, কিন্তু রান্না বান্না আমার অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে। 11টার মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে পড়িয়েও এসেছি একটু বেলায়, কারণ সবার পরীক্ষা চলছে, তোমরা তো জানোই। তো পরীক্ষার জন্য একটু দেরি করে আসতে হচ্ছে, কারণ ওদের একটু ভালো করে পড়াশোনা না দেখালে তো হবে না। আবার কালকে বৃহস্পতিবার, কালকে ওদের অঙ্ক পরীক্ষা আছে, কালকেও একটু সময় লাগবে। তো সকাল সকাল উঠে সেবা টেবা দিয়ে গোপালকে তারপরেই যাবো। তো তারপর দেখো পনির আলুটা ওদিকে গোপালের ভোগটাও হয়ে গেছে, তো নামিয়ে দিলাম আর তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর এদিকে পনির আলুর যেটা কষাচ্ছি সেটাও কষানো হয়ে গেছে প্রায়। এবারের মধ্যে পনিরগুলো দিয়ে কিন্তু জল দিয়ে দেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পনির আলুর রসা। আর একদম আমি দেখছো তো এখন আমি একদম রিচ করছি না, একদম মশলা বেটে দিচ্ছি না, শুধু গুঁড়ো মশলা দিয়েই রান্না করছি, কোনো পেস্ট ইউজ করছি না। কারণ পেস্ট ইউজ করলে কি হচ্ছে যে লঙ্কার যে দানাগুলো আছে সেগুলোও গুঁড়ো হয়ে যাচ্ছে, আর ওইগুলো আমার পেটে গিয়ে পেটটাকে গরম করছে। তো ওই জন্য একদম আমি লঙ্কা খালি চিড়েই দিচ্ছি সব কিছুতে। তো হয়ে গেছে এদিকে রান্নাটা কমপ্লিট। আর এদিকে জল দিয়ে দিয়েছি। আর এবার আমি একটু প্রসাদটাও পেয়ে নিলাম। জানোই তো যে কাজকর্ম করতে করতে প্রসাদ পাওয়ার টাইম হয় না, এটা সত্যি। আগে মা বলতো যে খাওয়ার টাইম পাইনি, এখন বুঝতে পারি যে কেন পেতো না, কারণ নিজের কাজ করতে করতে আর এদিকে খাওয়ার টাইম সত্যিই হয় না। তো দেখলে ছাদ ভর্তি কত জামা প্যান্ট এগুলো কেচেছি। আর এগুলোই শুধু নয়, নিচে আরও আছে, কিন্তু সেই ভিডিওটা আর করা হয়নি। নিচেও প্রায় মানে অনেক অনেক জামা প্যান্ট মিলেছি, সেগুলো আছে। আর কালকে হসপিটালে গেছিলাম, তো ওখানে যাওয়ার জন্য আমার জামা কাপড়গুলো একবার করে পরেছি, আর ওদিকে সবই ভালো জামা প্যান্ট ছিল, তো হালকা করে জল কাচা করে দিয়েছে। আর এদিকে মা দেখো কালকে হসপিটালে ওখান থেকে দুটো গাঁদা ফুলের চারা নিয়ে এসেছিলো। আর এদিকে গোলাপটাও ফুটছে, আর একটা কুড়িও ধরে গেছে গাছে। এটা আবার সন্ধ্যাবেলা দেখো গোপালকে সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর এরপরে গোপালের জন্য রুটি মেখে আটা মেখে নিয়েছি, রুটি বানিয়ে দিয়ে গোপালকে সেবা দিয়ে দেবো। তো এইভাবেই আজকে দিনটা আমার শেষ হয়ে গেল। আর এভাবেই তোমরা রাতের ভোগ দর্শন করো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।